ডুব দিচ্ছি,
ধরো, তুমি আমাকে ধরে ছাড়ছো কেন? সবাই আমাকে দিচ্ছে। আপনার ভয় নেই। হ্যাঁ, মাটি দেখো।
আগে ভয় করতে দিলাম ডুব। আমি কিন্তু ডুব দিবার পারি না, আমার দম বন্ধ হয়ে যায়। দিলাম।
হ্যাঁ, এদিক জল।
ছোটবেলায় এই নদীতে আমরা স্নান করতে আসতাম। সবার আগে নদীতে স্নান করতে নামলে হিসু দিয়ে দিতাম আগে। আর নদী বা পুকুরে স্নান করলে কে জানে আগে হিসু আসে। আমাদের মতো কে কে নদীর জলে বা পুকুরে স্নান করতে যায় হিসু করছেন, অবশ্যই কিন্তু একটা কমেন্ট চাই।
আমি ভয় নাই। ছাড়ো, আমায় ছাড়ো।
এই আজ হিসু করছিস জলে? হিসু করছো?
না,
হিসু করছিস? এখানে দুইজনই হিসু করছে, কি লজ্জা লজ্জা, স্নান করতে এসে হিসু করে ফেলছে।
করি নাই।
আর সাঁতার শিখাই।
আরে।